সুইডেনের উত্তরাঞ্চলে বরফ ঢাকা পাহাড়ি পথে ২০১১ সালে ঘটেছিল এক অবিশ্বাস্য ঘটনা। একজন মানুষ টানা ২ মাস খাবার ছাড়া তুষারের মধ্যে আটকে থেকে জীবিত ছিলেন। কিভাবে সম্ভব হলো এটি? ৪৪ বছর বয়সী পিটার স্কিলবার্গ ডিসেম্বর মাসে এক যাত্রায় ছিলেন। হঠাৎ প্রচণ্ড তুষার ঝড়ে তার গাড়ি সম্পূর্ণ বরফে ঢেকে যায়। বাইরের তাপমাত্রা তখন -30 ডিগ্রি সেলসিয়াস। কোনো সাহায্য নেই, কোনো খাবার নেই। পিটার আটকা পড়লেন বরফের এক সাদা কফিনে। প্রশ্ন হলো, কিভাবে তিনি এতদিন টিকে ছিলেন? বিজ্ঞানীরা বলছেন এর পেছনে কাজ করেছে দুটি বিশেষ প্রক্রিয়া। এক, igloo effect. দুই, কন্ট্রোলড হাইবারনেশন। ইগলু ইফেক্ট, তুষার আসলে তাপ ধরে রাখে। গাড়ি বরফে ঢেকে যাওয়ায় সেটা এক প্রকার ইগলুর মতো কাজ করে। ফলে বাইরে -30 ডিগ্রি হলেও ভেতরের তাপমাত্রা ছিল প্রায় -5 ডিগ্রি। এটাই পিটারকে সরাসরি হাইপোথার্মিয়া থেকে বাঁচায়। কন্ট্রোলড হাইবারনেশন। খাবার না থাকায় পিটারের শরীরের বিপাক ধীর হয়ে যায়। তার শরীর ফ্যাট রিজার্ভ থেকে সামান্য শক্তি দিচ্ছিল, শ্বাস প্রশ্বাস ধীর হচ্ছিল, হৃদস্পন্দন কমছিল। তিনি তুষার গলিয়ে পানি পান করতেন। এভাবেই তার শরীর অটো হাইবারনেশন মোডে চলে যায়, যা মানুষের ক্ষেত্রে অত্যন্ত বিরল। ২ মাস পরে ফেব্রুয়ারির মাঝামাঝি কিছু স্নো মোবাইল আরোহী হঠাৎ তার গাড়ির সামনে এসে দাঁড়ায়। তারা ভেতরে প্রায় অচেতন অবস্থায় পিটারকে খুঁজে পায়। হাসপাতালে নেওয়ার পর কয়েকদিনের মধ্যেই তিনি সুস্থ হয়ে ওঠেন। আর তখনই এই ঘটনা বিশ্বজুড়ে খবরের শিরোনাম হয়। পিটার স্কিলবার্গ প্রমাণ করেছেন, প্রকৃতি কখনো কখনো মানুষের ভেতর লুকিয়ে থাকা অদ্ভুত শক্তিকে জাগিয়ে তোলে, যেখানে বিজ্ঞান হতবাক হয় আর মানুষ হয়ে ওঠে প্রকৃতির বিস্ময়ের অংশ। এমন সব ঘটনা জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিন।